দাদা, কসবাতে শিক্ষকদের যে ডিআই অফিসে অভিযান ছিল, সেখানে police যেভাবে মারধর করেছে, কি বলবেন?
একটাই কথা, লাঠি লাথি মারা সরকার আর নেই দরকার। শিক্ষকদের লাথি মারছে, ওই পুলিশটাকে তো মারমার মতো একটা চামচা সিপিছেন, একটু অংশের দেখাচ্ছেন, পুরোটা দেখাচ্ছেন না। police মন্ত্রী আজকে বেরোননি কেন? উনি তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কথায় কথায় বেরিয়ে বক্তৃতা করেন আর বলে মনোজ পন্ত আর মনোজ পন্থের এইভাবে লাঠিপেটা করছেন আপনার police. আর জঙ্গিপুরে টেবিলের ভিতরে লুকছেন, শাটার নামিয়ে দিচ্ছেন, বলছে শাটার খুলবেন না। এই হচ্ছে বাংলার পুলিশের অবস্থা।
পুলিশের আরেকটু কি সংযুক্ত হওয়া উচিত ছিল? পুলিশের আরেকটু সংযত হওয়া।
police সংযোগ হবে না, পুলিশই রাজ্য চালাচ্ছে। সেই জন্য বিরোধী দলনেতাকে 80 বার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কর্মসূচি করতে হয়েছে। চড়া রোদে একটার সময় আমাদের এখানে মিছিল করতে হয়েছে।
পুলিশের
হ্যাঁ, মোথাবাড়িতে 76টা দোকান ভেঙে দিয়েছে, দেখা করতে গেলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে শর্তাধীন যেতে হবে। এই তো পশ্চিমবাংলার অবস্থা।
যেখানে পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে, বিশৃঙ্খলার জন্য পুলিশকে টেবিলের তলায় লুকাতে হচ্ছে, আর সেখানে
এর জন্য দায়ী রাজীব কুমার, মনোজ বার্মাদের মতো পাঁচাটা আইপিএস অফিসারগুলো, টেন্টেড, করাপ্টেড। এরা রাজ্য থেকে টাকা তুলে ভিন রাজ্যে নিজেদের বাড়িতে পাঠায় আর গোটা বংশ করে খাচ্ছে মমতা ব্যানার্জির দয়ায়। আর এই রাজ্যে এগুলো করার কারণ হচ্ছে সুরজিৎ কর পুরকায়স্থ থেকে বীরেন্দ্র থেকে শুরু করে একজনও ডিজি যারা রিটায়ার করেছেন গত 10 বছরে, কেউ রিটায়ার করেনি। সবাই ওএসডি এবং এক্সটেনশন নিয়ে 2.5-3 লক্ষ টাকা করে পাচ্ছেন, সরকারি গাড়ি পাচ্ছেন, পিএ পাচ্ছেন, সরকারি বাংলো পাচ্ছেন, একজনও রিটায়ার করেনি। একজন আরডি মিনা বলে অফিসার 14 বার এক্সটেনশন পেয়েছেন।
দাদা, লালবাজার
অতএব ওরা দেখছে মমতা ব্যানার্জি থাকলে 60 বছর নয়, আরো 10 বছর বাড়তি মন্ত্রীর সমান মর্যাদা, ডিজিপির সমান মর্যাদা, চিফ সেক্রেটারির সমান মর্যাদা, সাদা হাতি পোষার মতো আমরা থাকব। অতএব আমরা নিচের তলার police ফোর্সকে দিয়ে যা খুশি করিয়ে নি, তার পরিণতিটা এটা। বাংলাতে কোথাও তৃণমূল নেই, police ভার্সেস জনতা। আজকে police নিরপেক্ষ হয়ে যাক, ওই কালীঘাটে গিয়ে ভাইপোর বাড়ি থেকে একটা একটা ইট খুলে আনবে পাবলিক।
বলছি দাদা, লালবাজার অভিযানে সেখানে বিজেপির বিধায়ক অশোক দিন্দা, শঙ্কর ঘোষকে আটক করেছে লালবাজার অভিযানে।
ভারতীয় জনতা পার্টি সব সময় এই ধরনের অত্যাচারের বিরোধী।
আমাদের বিধায়করা স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বিধানসভায় এসেছিলেন, তারা খবর পেয়েই, যেহেতু কলকাতা police বা মমতা police এটা করেছে, লালবাজারে বিক্ষোভ দেখাতে গেছিলেন, তাদের ডেকে কথা না বলে তাদেরকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে জেলের ভেতরে ঢোকানো হয়েছে। তারা চাইলে কোর্টে পাঠাবেন, চাইলে রাখবেন, চাইলে সন্ধ্যার পরে মুক্তি দেবেন, সেটা পুলিশের ব্যাপার। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে সরকার এবং সরকারি দলের দ্বারা যে অত্যাচারিত হোক, রাজনীতির অঙ্ক ভোটের মারপ্যাচ না দেখেই ঝাঁপিয়ে পড়ি, ভবিষ্যতে পড়ব।
হলদিয়া আজ ফিরহাদ হাকিম বলছেন যে শিক্ষকদের মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে আপনারা স্কুলে ফিরে যান, আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন।
কে ফিরহাদ হাকিম?
কলকাতার মেয়র,
যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন, 50% লোক উর্দুতে কথা বলবে বলেছিলেন, যিনি মমিনপুর ইকবালপুর গার্ডেন রিচকে বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তানে, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামের হোতা। উনি একটু কম কথা বলুন, যত মুখ থেকে আওয়াজ কম বেরোবে ততই ভালো, ওনার জন্য মঙ্গল।
জঙ্গিপুরেও বলেছেন যে Suvendu Adhikari কিছু গিয়েছেন মানুষের বিপদে ফেলার জন্য।
জঙ্গিপুরে আমি গেছিলাম। আপনারা ইমাম মোয়াজ্জেমদেরকে নিয়ে আর একটা চিটিংবাজ 21 সালে লিফলেট বিলি করতে এসেছিল মানিক মণ্ডল, তাকে নিয়ে গিয়ে ওখানে বাজার গরম করে করালেন। ওখানে এমএলএ কে জাকির হোসেন, এমপি কে খলিলুর রহমান, পৌরসভার চেয়ারম্যান কার, জেলা পরিষদ কার, সুতি, অমরপুর, ঔরঙ্গাবাদ, জঙ্গিপুর, আহিরন, একটা গ্রাম পঞ্চায়েত অন্য দলের আছে, সব আপনার দলের। আপনার মুখ্যমন্ত্রীর সময় ইমাম মোয়াজ্জেমরা বসে থাকে। পরিশেষে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিব Manoj Pant, Kolkata police commissioner Manoj বার্মাকে আবেদন এবং দাবি করছি, আগামীকাল মহাবীর জয়ন্তী, জৈন সমাজের বড় কর্মসূচি। আমিও কোলাঘাটে জৈন মন্দিরে আরতিতে আসব। আগামীকাল জমিয়ত উলেমা হিন্দ কলকাতার রামলীলা ময়দানে একটা সভা ডেকেছে। কালকে মহাবীর জয়ন্তী উপলক্ষে জৈন সমাজের অনেকগুলো বর্ণাঢ্য শোভাযাত্রা কলকাতায় বেরোবে। দয়া করে কালকের কর্মসূচির ডেট পরিবর্তন করার ব্যবস্থা করুন, যাতে এই রাজ্যে বসবাসকারী যাদেরকে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান সংখ্যালঘুর মর্যাদা দিয়েছে, আজকে মোদিজির আহ্বানে নবকর মহামন্ত্র 120টি দেশে উদযাপিত হয়েছে মহাবীর জয়ন্তী উপলক্ষে। যে মহাবীরজির তার সমস্ত স্মৃতি নতুন পার্লামেন্টে মোদিজি করেছেন, তারা যাতে কালকে কোনোভাবে তাদের মহাবীর জয়ন্তী ডিস্টার্ব না হয়, এই আবেদন আমি প্রেস মিডিয়ার মাধ্যমে কলকাতা police এবং রাজ্যের প্রশাসনের কাছে জানাচ্ছি।